নটা গ্রহ বারোটা ঘর, পৃথিবীর সমস্ত মানুষের তিনটে ঘর ফাঁকা থাকবে। আর একটা বারোটা ঘর মানে তিরিশ ডিগ্রি, তিরিশ ইন্টু বারো, তিন বারো ছত্রিশ, একটা বৃত্ত। আমরা ছোটোবেলায় পড়াশোনা করেছি, জ্যামিতিতে হয়েছে বৃত্ত।
হুম।
আপ সাধারণ মানুষ হয়তো জান না, যখন ছাত্রদের শেখাতাম এই যে বলি কোণ, পঞ্চম নবম, কেন্দ্র, এইগুলো যখন আপনি যোগ করবেন এই জ্যামিতির ফর্মুলায়, এটা ম্যাথামেটিক্স কিন্তু জ্যোতিষের মধ্যে আপনি জানেন না, আপনি তাই এইগুলো যোগ করুন, পঞ্চম নবম দেখবেন ত্রিভুজ আসবে, that is কোণ।
<laughs> ঠিক।
আবার চতুর্থ দশম সেইগুলো হবে স্কোয়ার, কেন্দ্রস্থান, that is কেন্দ্রস্থান। এইভাবে ছাত্রদের শেখাতাম। ঠিক সেই পয়েন্ট অফ ভিউ থেকে আমাদেরকে মাথায় রাখতে হবে যে পাঁচটা ঘর খালি থাকবে না, তিনটে ঘর খালি থাকবে। তিনের অধিক শূন্য থাকাতে অশুভযোগ চালু হলো। এবার তিনটে শূন্য না চারটে শূন্য না পাঁচটা শূন্য, এবার এক একটা শূন্যকে এক একভাবে বলা আছে যে পাঁচটা শূন্য থাকলে তাকে কালসর্পযোগ বলা হয়। কিন্তু পাঁচটা শূন্য কোথায় কোথায় আছে? আজ মূলত দারিদ্র্যযোগ মানে সেখানে ফিরে যাচ্ছে। তো এই পাঁচটা শূন্যটা কোথায়? পঞ্চমে তার হায়ার স্টাডিতে বাধা, নাকি নাকি ষষ্ঠে তার রোগ শোক দুঃখ দারিদ্রতার মধ্যে পড়বো, নাকি সপ্তম যেখানে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মত পার্থক্য হবে? না, আজকে আমার দেখাটা দরকার আমি ঋণগ্রস্ত হব কিনা। ওই ফাঁকা ঘরটা বলা হচ্ছে লগ্নের দ্বিতীয়, রবির দ্বিতীয়, রাশির দ্বিতীয়। ভারতবর্ষে যেহেতু পারফেকশন রয়েছে, লগ্ন রাশি, রবি রাশি, চন্দ্র রাশি, যদি দ্বিতীয় স্থান যদি শূন্য থাকে, শূন্য মানে কোনো গ্রহ না থাকে, সেটা সেই জাতক জাতিকার দারিদ্র্য যোগ বলা।